রাজনৈতিক দলগুলোর সাথে বৈরিতা করে দীর্ঘমেয়াদী সরকার পরিচালনার যে ঝুঁকি, সেই ঝুঁকি নিতে একেবারেই অনিচ্ছুক ডক্টর ইউনূস। এই কারণে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের অধীনে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন খুব বেশি যদি দৈব দুর্বিপাক না ঘটে তাহলে আমার ধারণায় এটি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই হবে, অর্থাৎ এক বছরের মধ্যেই হবে। যদিও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই এক বছরের সময়কেই বড় সময় বলেছেন, শর্ত সাপেক্ষে যে দুটি কাজ সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে করা হবে। একটা হলো প্রবাসীদের ভোটার তালিকায় প্রবাসীদের যে ভোট দেওয়ার সুযোগ, সেটি প্রথম, এবং সংশোধিত ভোটার তালিকা হালনাগাদ করে যদি নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করা যায় তাহলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। আর যদি আরও একটু সময় নেওয়া যায়, শর্ত সাপেক্ষে বলেছেন, অর্থাৎ তিনি টানতে চেয়েছেন ডিসেম্বরের মধ্যে, কিন্তু যদি সবাই মিলে সব রাজনৈতিক দলগুলো এবং ছাত্র অন্য সবাই সব পক্ষ যদি একমত হয় যে আরও একটু বাহ্যিক সংস্কার, অর্থাৎ সংবিধান সংস্কার কমিশনের রিপোর্ট এবং আরও এইসব বিষয়গুলো যদি সন্নিবেশিত করতে হয় তাহলে হয়তো ছ মাস লাগবে। কিন্তু আমার ধারণা এই সমস্ত বিষয়গুলো সন্নিবেশ করার সুযোগ ডক্টর ইউনূস পাবেন না, তাকে নির্বাচন করতে হবে ডিসেম্বরের মধ্যেই। কেন সেটি নিয়ে আমি ব্যাখ্যা দিব এবং সেটি করাই যে একটি দেশের জন্য ভালো হবে, বিশেষত বাংলাদেশ নামক রাষ্ট্রটি যেই ফ্রাজাইল অবস্থায় আছে এখন, সেখান থেকে উদ্ধার করার জন্য কেন দ্রুত নির্বাচন একটি ভালো পদক্ষেপ হবে সেটি নিয়ে আমি আলোচনা করব। তবে তার আগে ডক্টর ইউনূস নির্বাচনের রোডম্যাপ নিয়ে কি বললেন একটু শুনি।
প্রয়োজনীয় সংস্কারের বিস্তৃতি ও গভীরতা অনুসারে নির্বাচন কমিশনকে সময় দিতে হবে। আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বরাবর আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐক্য ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
তো ডক্টর ইউনূসের এই বক্তব্য নিয়েও সাংবাদিকদের কনফিউশন যে আসলে কি ডিসেম্বরে হবে না ছাব্বিশে জুনের মধ্যে হবে। উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলেছেন যে এর চেয়ে ক্লিয়ার রোডম্যাপ তো হওয়ার কথা না।
ধরে নিতে পারেন দু হাজার ছাব্বিশ সালের জুন মাস হচ্ছে সর্বশেষ সীমা।
এক্সাক্ট ডেট কি, এটা তো সত্যিকার অর্থে অনেক ক্ষেত্রে এটা ডিপেন্ড করবে রিফর্মের উপর, বাট উনি একটা মানে টাইম একটা দিয়ে দিয়েছেন। এর চেয়ে আর ক্লিয়ার রোড ম্যাপ আর কি হতে পারে? আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে দুই হাজার ছাব্বিশের জুনের তিরিশ তারিখের মধ্যে।
আমরা শুনি তার কথা একটু। এখন এই দুই বক্তব্যের প্রেক্ষিতে আমাদের সন্দেহ থাকা উচিত নয় যে এটি মোটামুটি একটা রোডম্যাপ। এখন সন্দেহ থাকা উচিত নয়, কিন্তু সন্দেহ মুক্তভাবে বলতে পারছি কিনা, সংখ্যা আছে কিনা, সেই সংখ্যাটা আছে, কিন্তু সেটা অতটা ধাতব্য অর্থাৎ ধরে নেওয়ার মতো না, যদি না দৈব দুর্বিপাক হয়। দৈব দুর্বিপাক কি সেটা আমি বলছি, তবে তার আগে বলে নেই, এই যে ডক্টর ইউনূসের যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তর প্রেক্ষিতে কি কি মনস্তত্ত্ব কাজ করেছে এবং কেন এইটা যৌক্তিক একটা সিদ্ধান্ত বলে আমি মনে করছি। শুরুতে যখন এই নির্বাচনের দিনক্ষণ নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল, তখন এই ইউনূস সরকার খুব বেশি দিন ক্ষমতায় থাকুক এটাও যেমন আমরা চাচ্ছিলাম না, আবার খুব দ্রুত রাজনৈতিক সরকার ক্ষমতায় আসুক এটাও আমরা চাচ্ছিলাম না। আমার মনে আছে যে আমি আলোচনাতে বলেছিলাম যে আমাদের কিছু প্রয়োজনীয় সংস্কার দরকার এবং সংস্কারটা চলমান থাকলে একটা জাতি এইটা পরিশোধন হওয়ার একটা সুযোগ পায়, যেহেতু এটা একটা ভালো সুযোগ। কিন্তু সেই সংস্কার করতে যে দৃশ্যমান আমরা এখনো পর্যন্ত ওইভাবে তেমন পদক্ষেপ দেখিনি এবং যে পদক্ষেপগুলো নেওয়ার কথা আছে সেগুলো নিয়েও নানান রকম বিতর্ক আছে। যেমন অন্তর্বর্তী সরকার কি বিপ্লবী সরকার হবে কিনা, সংবিধান নতুন করে লিখন হবেন কিনা, এই সমস্ত বিষয় নিয়ে যেসব বিতর্ক দেখা দিয়েছে সেখানে সামগ্রিকভাবে কোনো সিদ্ধান্তে পৌঁছানো এই সরকারের পক্ষে সম্ভব না। কেননা এই সরকার আদতে একটু দুর্বল সরকার। সামগ্রিকভাবে ডক্টর ইউনূস যেহেতু নিজে শান্তি পুরস্কারের দূত হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃত, তিনি অতিরিক্ত বল প্রয়োগ করে তার হাতে রক্তের দাগ লাগাতে চান না। কিন্তু বাংলাদেশি জাতি, বাঙ্গু জাতি যেটাকে আমরা বলি, তারা তো আসলে সহজ সোজা কথায় চলতে চান না, তারা ঝামেলা পাকাতেই থাকেন। সুতরাং তাদেরকে সামলানোর যে প্রাথমিক চ্যালেঞ্জটা ছিল সেটি আমার মনে হয় যে কিছুটা বিতর্ক আছে, কিন্তু মোটামুটি সাকসেসফুলভাবে এতদূর পর্যন্ত নিয়ে আসা গিয়েছে। কম তো ঘটনা ঘটেনি, তাই না? এই যে হিন্দু নির্যাতনের কথা বলুন, গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ, রিক্সা শ্রমিকদের বিক্ষোভ, ছাত্রদের বিক্ষোভ, কলেজে কলেজে গন্ডগোল, এই শ্রমিকের বিক্ষোভ, ওই ডানপন্থীদের বিক্ষোভ, বামপন্থীদের বিক্ষোভ, নানান প্রতিষ্ঠানের নিয়োগ, কেন আওয়ামী লীগের লোকজনদেরকে ধরা গেল না, আর্মির ভিতরে দুইটা চারটা গ্রুপ, তারা একটা ছাত্রদের সাথে, একটা সরকারের সাথে, একটা ভারতের সাথে, একটা বিএনপির সাথে, নানান রকম ফ্র্যাকশন। তো এই ফ্র্যাকশনগুলো মধ্য থেকেও আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে না, সব কিছুর মধ্য থেকেও যে চ্যালেঞ্জ রাষ্ট্র পরিচালনা, সেটার প্রাথমিক একটা ধাক্কা ডক্টর ইউনূস কাটিয়ে উঠেছেন এবং রাষ্ট্র মূলত নিয়মতান্ত্রিক রুটিন কাজ করছে। আমি বলছি রুটিন কাজ করছে। রুটিন কাজ করা আর রাষ্ট্রের আগ্রাসী মনোভাব দুইটা ভিন্ন বিষয়। এই কারণেই আমি বলেছি যে এর পূর্বে আমরা যেই সময়টা চেয়েছিলাম, যেটা মনে হচ্ছিল যৌক্তিক সময়, একটা অন্তর্বর্তী সরকারকে একটা ভালো সময় দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব, সেটা আর যৌক্তিক নেই, এরই মধ্যে প্রমাণিত হয়ে গিয়েছে। কেননা এই সরকার দারুণভাবে ব্যর্থ হয়েছে। কিছু জায়গায় সফলতা আমি বললাম, কিন্তু মোটা দাগে রুটিন কাজ করার জন্য কোনো অনির্বাচিত সরকার কিংবা এই ধরনের একটা দুর্বল সরকারকে দীর্ঘমেয়াদী যদি আপনি দেশের রাষ্ট্র ক্ষমতায় রাখেন, দেশ পিছিয়ে যায় অনেক দিন। অনেস্টলি স্পিকিং, আপনার যদি ব্যাংক বন্ধ থাকে সাত দিন, আপনার দেশ পিছিয়ে যায় দুই মাস। আর এই ধরনের কেবল রুটিন দায়িত্ব পালন করা সরকার যদি এক বছর ক্ষমতায় থাকবে থাকে, আপনার দেশ পিছিয়ে যাবে কমপক্ষে বিশ বছর। এবং আমরা সেই জায়গার দিকে ধাবতে হচ্ছি। এবং আমার খুব আশঙ্কা যে আরও এক বছর পর অর্থনীতি এবং অন্যান্য বিষয়ের যেই দুর্বল চরিত্র নিয়ে একটা রাষ্ট্র থাকবে, সেই রাষ্ট্রের নির্বাচিত যেই সরকার যারাই আসুক, বিএনপি, ছাত্র, জামাত ইসলাম, আমি জানি না কারা আসবে, তারা খুব একটা মেস নিয়ে সরকার গঠন করবেন, অর্থাৎ জঞ্জাল নিয়ে সরকার গঠন করবেন। তাদেরকে অনেক কঠিন গুরু দায়িত্ব পালন করতে হবে। সেটা আজকে নিলে যতটা তাদের জন্য সহজ, আমার হিসেবে এক বছর পরে নিলে তাদের জন্য এই কষ্টটা আরও ডাবল হবে। কেননা আগামী এক বছরের রাষ্ট্র আরও অনেক মেসড আপ হবে, আরও অনেক দ্বন্দ্ব তৈরি হবে, আরও অনেক ঝামেলা তৈরি হবে। এগুলো হলো বাহ্যিক জিনিস, কিন্তু একটা জিনিস রাষ্ট্র টিকে থাকার মূল যে বিষয় সেটা হলো তার অর্থনীতি এবং রেজিলিয়েন্স। সেই জায়গাটাতে আমরা মারাত্মক ঘাটতি দেখতে পাচ্ছি। রেজিলিয়েন্স বলতে অর্থনৈতিক সক্ষমতা যেটা আপনি বলেন, সেটা হলো আপনার যদি ব্যাংকে কিছু বৈদেশিক মুদ্রার রিজার্ভ থাকে, সেটা একটা রেজিলিয়েন্সের ইন্ডিকেটর, কিন্তু এটাই একমাত্র রেজিলিয়েন্স ইন্ডিকেটর নয়। ফরেন রিজার্ভ যেটা আছে, আমরা দেখেছি ডক্টর ইউনূস সমস্ত ঝামেলার মধ্যেও লোন টোন করে এটাকে মোটামুটি ঠিক করে রেখেছেন, কিছুটা উনিশ বিশ একুশ উনিশ বিশ একুশের মধ্যে আছে। কিন্তু বাংলাদেশের প্রবৃদ্ধি যেটি আমরা দেখেছি যে আট নয় পর্যন্ত, সাড়ে আট পর্যন্ত ছিল কোভিডের আগে, কোভিডের পরে এটা সাতের নিচে ওইভাবে নামে নাই, কিন্তু এবছর এটা পাঁচে নেমে গেছে। এটাকে বলা হয় সামগ্রিক উন্নতি, সামগ্রিক এগিয়ে যাওয়া।
কেন এটি পাঁচে নেমে গিয়েছে? অনেকগুলো কারণ। কারণ এফডিআই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, বাংলাদেশে একদম নেতিবাচক, প্রায় গত এক বছরে সাড়ে এক পার্সেন্ট অর্থাৎ প্রায় দশ শতাংশ বিদেশি বিনিয়োগ কমে গিয়েছে। আমাদের প্রতিবেশী দেশ ভারতে, যেখানে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বেড়েছে গত এক বছরে ফর্টি ফাইভ পার্সেন্ট। আপনি বুঝছেন বাংলাদেশের এই যে অস্থিতিশীলতা, বাংলাদেশের যে একটা যুদ্ধংদেহী একটা সরকার, ছাত্রদের মধ্যে একটা মারামারি, এখানে ব্যবসায়ীরা নতুন করে কোনো ব্যবসা খুলছে না, কিন্তু এগুলো হচ্ছে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, ডুইং বিজনেসের যে ইন্ডিকেটর, সেখানে আমাদের নেতিবাচক। তারপর মুডিজ যে রিপোর্ট, আমাদের বা বহির্বিশ্ব থেকে অর্থ সংগ্রহের যে সক্ষমতার রিপোর্ট, সেটিও নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। প্রবৃদ্ধি কমে গিয়েছে দুই শতাংশের মতো, এফডিআই রেট নিম্নমুখী। তো এগুলো হলো, আমি বলছি যে একটা এরকম রুটিন সরকার যদি রুটিন কাজ করার জন্য কোনো সরকার দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকে, দেশের অর্থনীতি বিশ বছর পিছিয়ে যায়। তো আমরা বিশ বছর পিছিয়ে যাওয়ার দিকেই ধাবিত হচ্ছে, যদি না কোনো অ্যাগ্রেসিভ মিরাকল কিছু ঘটে। এখন মিরাকল বলতে কি, সেটা হলো আমাদের দুটি বিষয় অর্থ ইনকামের, ব্যক্তিগত জীবনেও যেমন আপনার কয়েকটি দুই তিনটের বেশি বেশি থাকে না, বাংলাদেশের অর্থনীতির ইনকামের জন্য দুটি বিষয় আছে। একটা হলো যে বৈদেশিক রপ্তানি, সেটা বাড়াইতে হবে। তো সেটা বাড়াইতে গেলে আপনাকে ফরেন ইনভেস্টমেন্ট আনতে হবে, এবং ফরেন ইনভেস্টমেন্ট আনা, ডুইং বিজনেস, এগুলো সম্পর্কিত। কেননা আপনি বিনিয়োগ বাড়াতে গেলে আপনাকে এই এলসি খুলতে হবে, নানান রকম আমদানি করতে হবে, সেগুলো নাই, নতুন আমদানির এলসি নাই, মেশিনারিজ আমদানি নাই, এগুলো ভয়াবহ, মারাত্মক। ছোট ছোট উদাহরণ, যেমন বিদেশি কোনো এক রেস্টুরেন্ট ঢাকা শহরে তারা চলছিল, জুলাই আগস্টের এই অস্থিরতায় বন্ধ হয়ে যায়, পরে তারা আর এটা খোলে নাই। কেন খোলে নাই? কারণ তারা বুঝছে যে, বলছে যে আমি এখনই যদি আবার খুলি, আমি জানি না যে সামনের দিনগুলোতে কি আছে, আমি ব্যবসা করতে পারবো কিনা, সুতরাং আমি ব্যবসা বন্ধ রেখেছি, গুটিয়ে চলে যাচ্ছি। এগুলো হলো মানুষের মনস্তত্ত্ব। একটা দেশে যদি নির্বাচিত সরকার না থাকে, তাহলে যেই সমস্ত অস্থিরতা তৈরি হয়, মনস্তাত্ত্বিক সংকট তৈরি হয় বাংলাদেশে, সেটাই হয়েছে, যার প্রেক্ষিতে আমাদের অর্থনীতি মারাত্মক রকম একটা সংকটের মধ্যে পড়েছে, এবং এই সংকট একটা স্লো গতি দিচ্ছে, যেটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য খারাপ। এই জন্য আমি বলেছি যে দীর্ঘদিন অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকলে বাংলাদেশের অগ্রগতি মারাত্মকভাবে ঝুঁকির মধ্যে পড়বে, এবং সেই ঝুঁকিটা আমরা টের পেতে শুরু করেছি কিংবা দুদিন পরে পাবো। একটা মাত্র ভালো দিক, সেটা হচ্ছে যে রেমিটেন্স সেটা বাড়তেছে, যেটা শেখ হাসিনা শাসনামলকে শায়েস্তা করার জন্য আমরা কমিয়ে রেখেছিলাম, কিংবা প্রবাসীদের নানান প্রচার প্রচারণা অন্যান্য, সেটা বেড়েছে। ফরেন রেমিটেন্স বেড়েছে প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট মনে হয়, এরকম আমরা একটা ঘোষণা দেখলাম, ডক্টর আসিফ নজরুলের একটা ফটোকার্ড থেকে আমরা দেখলাম। তো কিন্তু এটা দিয়ে তো আপনি আর সব এ করতে পারবেন না। এক বছরে আপনি আপনার আদানির বিল পাওয়ার আট মাসের দেনা ছিল, সেগুলো পরিশোধ করতে হচ্ছে, অন্যান্য দেনা ছিল সেগুলো পরিশোধ করতে হচ্ছে। সুতরাং চতুর্মুখী একটা চাপ। এই চাপে মধ্যেও যেটা বিষয় সেটা হলো অভ্যন্তরীণ রাজনৈতিক অনৈক্য, দেশকে অস্থিতিশীল করার জন্য চারিদিকের যেসব অপপ্রচার সাথে তো আছে, অঘটন ঘটন পটিয়েছি, পলাতক আওয়ামী লিগ সরকারের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভারতকে দিয়ে নানান রকম চাপ প্রয়োগ করা, এরপরে যুক্ত হয়েছে আমাদের ছাত্রদের মধ্যে থেকে, উপদেষ্টাদের মধ্যে থেকে হুমসিক্যাল মন্তব্য করে বহির্বিশ্বের সাথে অস্বস্তিমূলক একটা, আমি ওই আলোচনায় যাচ্ছি না, পণ করেছি যে এই আলোচনাটা আমি করব না, কিন্তু হয়তো আমাকে করতে হবে কখনো না কখনো। তো সেই সমস্ত বিষয় মোকাবেলা করলে আমার মনে হয় যে নির্বাচনটা দু হাজার পঁচিশ সাল আগামী বছরের ডিসেম্বরের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, নেওয়া উচিত হবে না। সম্ভব হলে আরও আগেও যদি নির্বাচন করা যায় সেটাই দেশের জন্য মঙ্গল। আর তিনি বলেছেন যে বাড়তি সংস্কারের হলে ছাব্বিশ সালের জুন, আমার মনে হয় না যে সেই সংস্কারে রাজনৈতিক দলগুলো সায় দেবে। এটা শুধু বিএনপির অবস্থান বললে ভুল হবে, এটি জামাত ইসলামেরও অবস্থান যে যত দ্রুত সম্ভব সংস্কার, প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন। ছাত্ররা চাইছে যে তারা নির্বাচন যতটা ঠেকাতে পারে। নতুন যে একটা দু একটা রাজনৈতিক প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, জাতীয় নাগরিক কমিটি টমিটি সহ এরকম, তারা বলছেন যে এটা হতে দেওয়া হবে না সংস্কার। কিন্তু বালখিল্যতা একটা ভিন্ন জিনিস, রাষ্ট্র পরিচালনা ভিন্ন জিনিস। আমি আমার নানা রকম মতামত থাকতে পারে, আমি বালখিল্য কথা বলতেই পারি, কিন্তু রাষ্ট্র পরিচালনা যে কঠিন, নির্বাচিত সরকার, পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া এই রাষ্ট্র পরিচালনা করা যে কঠিন, বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে বুঝছে। ডক্টর ইউনূসের সরকার এবার খুব হাড়ে হাড়ে বুঝছে, বুঝছে তারা। আর্মি দিয়েও যে সম্ভব না, আর্মি দু হাজার ছয় সাতে বুঝেছে এটা অসম্ভব, যে এই ছয় সাতের রেশ, বিডিআর হত্যাকাণ্ড এবং অন্যান্য বিষয় এখনো পর্যন্ত এই কলঙ্ক দাগ আমরা বয়ে বেড়াচ্ছি এবং এটি এখনও আমাদের রাজনীতিতে খুবই টেনশনের একটা বিষয়। তো সেই হিসেবে রাজনৈতিক সরকারের হাতেই যেতে হবে নির্বাচনের পরে ক্ষমতা। কিন্তু যাওয়ার আগ দিয়ে যেই বিষয়টা আমাদের মনোজগতে যে সংস্কারের আশঙ্কা, আকাঙ্ক্ষা, এতদিন পর্যন্ত রাজনৈতিক দলগুলো যেসব স্বপ্ন আমাদের শুনিয়েছে, সংবিধান সংস্কার, দুটি টার্মের বেশি প্রধানমন্ত্রিত্ব নয়, উচ্চকক্ষ নিম্নকক্ষ যেসব আলোচনা হচ্ছে, শ্যাডো পার্লামেন্ট, সমাজের বিভিন্ন মানুষকে দিয়ে পার্লামেন্টের আরেকটা প্যারালাল কক্ষ তৈরি করা, এই ধরনের নানান যেসব সংস্কার প্রস্তাব আমরা দেখেছি, সেগুলো হয়তো এই সরকার আমলে বাস্তবায়ন করতে পারবে না। কিন্তু যারাই নির্বাচিত হয়ে আসবে তারা যেন তাদের এই আকাঙ্ক্ষা, জনগণের দাবিটা মাথায় রাখে, সে অনুযায়ী কাজ করে, সেটা আমাদের চাওয়া। তো সব হিসেবে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জুন মাসে নির্বাচন আমার মনে হয় না, এটি দু হাজার পঁচিশের শেষের মধ্যেই হতে হবে, আরও আগেই হয়তো হয়তো হতে হবে। আর যদি দৈব দুর্বিপাকের কথা বলেছি, সেটা হইলেও মার্চ এপ্রিল, মার্চের দিকেই হয়তো বা ছাব্বিশের মার্চের দিকে। কিন্তু শেষ করে আমি গণক নই, ভবিষ্যৎ বলতে পারি না। আপাতত যেই দিকে যাচ্ছে পরিস্থিতি, সেখানে আমার মনে হয় যে ডিসেম্বর না, আরও আগেই হয়তোবা বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে এবং এই রোডম্যাপ দেওয়া হয়েছে ডক্টর ইউনূস সরকার থেকে। আমি আমার মতামত জানানোর চেষ্টা করলাম, আপনাদের ভাবনাগুলি আপনারা শেয়ার করতে পারেন। সবাইকে ধন্যবাদ।